দেখুন, আমাদের গ্রাম বাংলার ভাষায় একটা কথা আছে, যার ঘরে চুরি করলাম সেও বলল চোর, এবং কি যার জন্য চুরি করলাম সেও বলল চোর। কেন কথাগুলো বলতেছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। মালয়েশিয়াতে যে 36 জন জঙ্গলি গ্রেপ্তার হয়েছে, তার ভিতরে সন্দেহমূলক তিনজনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এখন যে তিনজনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, বাংলাদেশের সাংবাদিক যখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা করছে, বলছে যে যে তিনজনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে এই তিনজন কি জঙ্গলি ছিল? তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে না, এই তিনজন লোক জঙ্গলি ছিল না। হ্যাঁ, এই কথা বলার পরে দেখলাম যে অনেকে মানে এসে গালিগালাজ করতেছে ওনাকে, মানে ওই যে ভিডিও করছে সে ভিডিও নিচে এবং কি যে পেপার পত্রিকা দিছে সে পেপার পত্রিকার নিচে এসে ওনাকে গালিগালাজ করতেছে, বলতেছে মালয়েশিয়া সরকারকে মিথ্যে কথা বলতেছিল, উনি তিনজন লোক ছিল জঙ্গলি, জঙ্গলি না থাকলে তিনজন লোককে কি বাংলাদেশে ফেরত পাঠাইছে নি, উনি মিথ্যে কথা বলতেছে। অনেকে যা ইচ্ছা তা ওনা মানে গালিগালাজ করছে। এখন এই তিনজন লোক যদি জঙ্গলিও হয়ে থাকে, আমার কথা ভালো করে বুঝেন, এই তিনজন লোক যদি জঙ্গলিও হয়ে থাকে তাহলে কি ওনার উচিত হবে বহির্বিশ্বের কাছে মানে ফোকাস করা, হ্যাঁ বাংলাদেশে এখনও জঙ্গলি আছে? আপনার চিন্তা আপনি করলেন, আমি যেসব লোকগুলো গালিগালাজ করছে আমি আপনাদেরকে বলতেছি, আপনাদের চিন্তা আপনারা করলেন। আপনারা মালয়েশিয়াতে আসছেন কিংবা বিভিন্ন কান্ট্রিতে চলে গেছেন, যারা এখন পর্যন্ত মালয়েশিয়াতে কিংবা বিভিন্ন কান্ট্রিতে যেতে পারে নাই তাদের একবার কী অবস্থা হবে? যদি তারা আবারও জানে যে বাংলাদেশে জঙ্গলি সংগঠন আছে, যদি তারা আবারও জানে তাহলে তাদের কি অবস্থা হবে? তারা তো আর কখনো বিদেশে মাটিতে যেতে পারবে না। আপনি কি এটা জানেন, বাংলাদেশের অর্থনৈতিক শাখা সচ্ছল হচ্ছে যে শুধুমাত্র প্রবাসীদেরকে দিয়ে। যদি কোনো না কোনো কারণবশত বাংলাদেশ থেকে বহির্বিশ্বের লোক নেওয়া বন্ধ করে দেয় তাহলে এই দেশটার কী অবস্থা হবে? আপনি না চলে আসছেন মালয়েশিয়াতে, আপনি না চলে আসছেন সিঙ্গাপুরে, আপনি না চলে গেছেন অন্যান্য কান্ট্রিতে, আপনার যে একজন ব্যয়, আপনার যে একজন বন্ধু, তারা যে যেতে পারে নাই। তাই উনি সব কিছু বিবেচনা করে এই কথাগুলো বলছে, যেটা আমার মনে হচ্ছে। মানলাম, সরি আমার গলায় একটু সমস্যা আছে, মানলাম লোকটা হচ্ছে যে এই লোকগুলো জঙ্গলি ছিল, সেটা আমি মানলাম। এটা কি গভীর বিশ্বের কাছে এভাবে প্রকাশ করার কোনো প্রয়োজন আছে? এই কারণে উনি কি করছে, এগুলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, বলছে বিগত দিনগুলোতে জঙ্গলি ছিল, এখন আমাদের বাংলাদেশে কোনো জঙ্গলি নেই। এই কথাগুলো তিনি কি কেন বলছেন? বাংলাদেশের ভালোর জন্য বলছেন। এই কথাগুলি কেন বলছেন? আপনার ভালোর জন্য বলছে, আমার ভালোর জন্য বলছে। কেন ওনাকে গিয়ে ওখানে আপনাকে গালিগালাজ করতে হবে? কেন আপনাকে প্রকাশ করতে হবে যে আপনি একজন বেকুব, হ্যাঁ আপনি মানে আপনার দেশকে রক্ষা করতে চান না? কেন এগুলো আপনাকে বলতে হবে? আপনি কি জানেন, যদি বিগত 5 বছর পর্যন্ত গভীর বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশ থেকে শ্রমিক আনা বন্ধ করে দেয়, তাহলে আপনি আমি হাতে হারিকেন নিয়ে রাস্তা রাস্তায় ঘোরাফেরা করতে হবে, না খেয়ে মরতে হবে, সেটা কি জানেন আপনি? হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন।
এরা বলছে জঙ্গলি, ঠিক আছে, এরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে বলছে, সেটা তো আপনাকেও বোঝা উচিত এরা জঙ্গলি বলছে, ঠিক আছে। হ্যাঁ, বাংলাদেশ সরকার কি এটা তদন্ত চালাচ্ছে না জঙ্গলি না না জঙ্গলি? অবশ্যই তারা তদন্ত চালাচ্ছে, তারা সব কিছু বুঝতে পারতেছে, কিন্তু গভীর বিশ্বে যেন এই বিষয়গুলো বুঝতে না পারে। হ্যাঁ, জানেন যারা বড় লোক তারা কি করে, বাংলাদেশ থেকে টাকা ইনকাম করে বিদেশের মাটিতে চলে যায়। আপনি আমি আমরা প্রবাসী, আমরা দেশে টাকা পাঠাই, আমাদেরকে গিয়ে ওই বাংলাদেশটাতে থাকতে হবে, আমার দেশটাকে সচ্ছল করতে হবে, আমাদের অর্থনৈতিক চাকাকে সচ্ছল করতে হবে। এই কারণে তিনি এই কথাগুলো বলছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। তাই আমি প্রথমে বলছি, উনি যার জন্য চুরি করতেছেন সেও চোর বলতেছেন, হ্যাঁ, যার ঘরে চুরি করতেছে ওরাও চোর বলতেছে। কথা কি বুঝতে পেরেছেন? আপনার জন্য আর আমার জন্য এই কথাগুলো বলছে। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, হ্যাঁ, কিন্তু ওনার যে কথা আছে সে কথাকে আমি সমর্থন করি, সে কথাকে আমি সাপোর্ট করি, কারণ আমি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি নাগরিক। হ্যাঁ, আমার ওর কথাগুলোকে সাপোর্ট করাও খুবই দরকার। যদি ওর কথাগুলোকে সাপোর্ট না করি তাহলে গভীর বিশ্বের মতো গভীর বিশ্বের কাছে আমার দেশটাকে আফগানিস্তান হিসেবে পরিচিত করে দেওয়া যাবে। দেখেন আজকে আফগানিস্তান ট্যুরিস্ট যাইতে চায় না, আজকে আফগানিস্তানে দেখা গেছে কি অন্যান্য দেশের নাগরিকেরা ঘোরার জন্য যেতে চায় না। কেন যেতে চায় না? কারণ আফগানিস্তানকে মানে গভীর বিশ্বের কাছে পরিচিত হয়ে গেছে আফগানিস্তান হচ্ছে যে একটা মানে টেররিস্ট কান্ট্রি, সে দেশে জঙ্গলি আছে, এই কারণে সে দেশে এত সুন্দর সুন্দর জায়গা থাকা সত্ত্বেও সে দেশে মানুষ যেতে চায় না। হ্যাঁ, আজকে যদি এই কথাগুলো যদি বহির্বিশ্বের মানুষ জানে তাহলে কি বাংলাদেশে কি সামনে তারা আসবে? আসবে না। বাংলাদেশের শ্রমিককে ওরা নেবে? নেবে না। এগুলো মাথার ভিতরে একটু ঢুকাবেন, মাথার ভিতরে একটু ঢুকিয়ে কথা বলবেন, হ্যাঁ, তাহলে আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। হ্যাঁ, কারণ আমরা বিদেশের মাটিতে আছি। আজকে আমরা বিদেশের মাটিতে এক জায়গা থেকে যখন অন্য আরেক জায়গায় যাবো, যদি পরিচিত মানে জানে যে বাংলাদেশের মানুষ হচ্ছে জঙ্গলি, তাহলে তারা কি আমাদের সাথে কথা বলবে? তারা কি বাসের ভিতরে একসাথে আমাদের সাথে বসবে? তারা কখনো বাসের ভিতরে একসাথে আমাদের সাথে বসবে না। কারণ বসলে ওরা মনে মনে ভাববে যে যে কোনো সময় আমাদেরকে বোম ফুটে দিতে পারে, এরা এগুলো চিন্তা ভাবনা করবে। হ্যাঁ, মাথার ভিতরে ওগুলো ঢুকাইতে হবে, এই গিলিগুলো ঢুকাইতে হবে, কেন উনি কথাগুলো বলছে। আল্লাহ হাফেজ।